এই যে এখন পাস্তার এ স্বাদের ভাগ হবে না, তাই না? ভাগ হবে?
না।
এ স্বাদের ভাগ হবে না।
স্বাদ কি?
স্বাদ কি?
হুম।
স্বাদ মানে হচ্ছে এই মজার ভাগ হবে না। এটা যে তোমরা এক্সপিরিয়েন্স করছো, এই খাবারটা এনজয় করতেছো, এটা কারোর সাথে ভাগাভাগি করা যাবে না, ঠিক আছে?
ও।
That means হচ্ছে স্বাদ। তো খুবই অল্প উপকরণে আসলে আজকে রান্না করেছি, একদম সিমসাম ভাবে। যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, আসলে এক হাতেই সব কিছু হ্যান্ডেল করতে হয়, যার জন্য বেশিরভাগ রেসিপিগুলোই ট্রাই করি আসলে একটু শর্টকাটে রান্না করার জন্য। কেমন হয়েছে?
মজাই হয়েছে।
মজা হয়েছে না?
হুম।
আচ্ছা, thank you so much.
হুম।
আজকে বাসায় পাস্তা রান্না করব। তা আমার বড় মেয়েটার আজকে পাস্তা খেতে ইচ্ছে করেছে, তো সে কি আর করবে, সে তার ছোট বোনকে আজকে কাজে লাগাই দিছে। দেখেন আমার ছোট মেয়েটা আজকে রসুন কেটেছে, পেঁয়াজগুলো কেটেছে, এই তো এখানে চিকেন, তার সাথে হচ্ছে চিংড়ি মাছ, তো সবকিছু রেডি করেছে। তো এখন আমি জাস্ট একটু বসাবো। তো আমি আসলে বাসায় যেভাবে পাস্তা রান্না করি আসলে আপনাদের সবার সাথে শেয়ার করি। তেলটা তো গরম হয়ে এসেছে, তেলের মধ্যে ফার্স্টে আমি চিকেন আর চিংড়ি মাছগুলো একটু ভেজে নিই। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো সামান্য লবণ দিয়ে চিকেন আর হচ্ছে এই চিংড়ি মাছটা ভেজে নিলাম। তো এখন কিছুটা রসুন দিয়ে নিলাম। হ্যাঁ, রসুনটা আগে একটু ফ্রাই করে নিই। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজ আর রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা টমেটো। আমি এখানে প্রায় দুইটা টমেটো নিয়েছি। হ্যাঁ, দুইটা ব্লেন্ড করা টমেটো দিয়ে দিলাম। টমেটো পেস্ট তো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি হলো কিছুটা টমেটো সস, আর দিয়ে দিব হচ্ছে কিছুটা চিলি সস। হ্যাঁ, এর সাথে দিব সামান্য সয়া সস। ওকে, দাও মশলাটা দাও। আর দাও। প্যাকেটের সাথেই কিন্তু এই মশলাটা ছিল, পাস্তার সাথে আসলে এই মশলাটা দিয়ে দেওয়া হয়। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিব। হ্যাঁ, কষানো হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরাটা অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি। হ্যাঁ, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিলি ফ্লেক্স, আর দিব হচ্ছে সামান্য চিনি। হ্যাঁ, এক চামচের মতন, জাস্ট একটা বাইন্ডিং এর জন্য। আর এর সাথে দিয়ে দিব হলো আমার সেদ্ধ করে নেওয়া পাস্তাটা।
দেখো এখনই দেখতে কতটা ইয়াম্মি লাগছে, তাই না? আচ্ছা, এখন সেই আগে ভেজে রেখেছিলাম চিকেন আর হচ্ছে চিংড়ি মাছ, এখন সব কিছু মিলে এই তো প্রায় হয়েই গেছে, তাই না? প্রায় রেডি। হ্যাঁ, দাঁড়াও, সামান্য অরিগানো দিয়ে দিচ্ছি, এটা আসলে বাসায় ছিল বলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। হ্যাঁ, আর এর সাথে 3-4 টুকরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। চিলি ফ্লেক্স ইউজ করেছি, তারপর হচ্ছে কি বলে চিলি সস অ্যাড করেছি। তো কাঁচামরিচের আসলে এত স্ট্রং ঝালের কোনো দরকার নেই। হ্যাঁ, ওকে, পাস্তাটা মোটামুটি রান্না করা হয়ে গেছে। কত ডিলিশিয়াস লাগছে তাই না দেখতে নেহা? কথা নাই কেন? যখন কিছু বলতে বলে তখন আর কথা বলো না, না? আর যখন কথা বলতে না করি, মানে এক্সট্রা কোনো নয়েজ করতে নিষেধ করি, সেটা ঠিকই করো। আচ্ছা, সামান্য টমেটো কিউব করে রেখেছিলাম, কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। তো এই তো কমপ্লিট। এরই মাঝখানে আমরা কিন্তু লবণটাও চেক করে নিয়েছি। এই তো আমার ঘরে রান্না পাস্তা। আসলে নিজের মতো করেই ট্রাই করলাম আজকের রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করতে। জাস্ট একটা এখন সার্ভিং বলে নিয়ে পাস্তাটা সার্ভ করে রাখি না, তোমার বাবাও আসলে খাবে অফিস থেকে, এখনও আসেনি বাসায়। আচ্ছা, এখন নামিয়ে ফেলি এটা। রান্না তো হয়েই গেছে, এখন জাস্ট সার্ভ করার পালা, একদম গরম গরম। জানি না আসলে, আমি আসলে চোখে দেখতে পাচ্ছি কালারটা একদম লালচে লালচে, খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু মোবাইলের কালারটা না কেমন যেন ফ্যাকাশে একটা কালার দেখা যাচ্ছে, তাই না? এই হলো আমাদের আজকের বিকেলের নাস্তা। তো জাস্ট আসলে কী দিয়ে উপরে ডেকোরেশনটা করব ভেবে পাচ্ছিলাম না, যেহেতু এখন শীতকাল, ধনিয়া পাতার সিজন, তো জাস্ট ফর ডেকোরেশন উপরে সামান্য ধনিয়া পাতা অ্যাড করলাম। তো এই তো খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। আসলে একটা রান্নার সম্পূর্ণ প্রসেস দেখলেই মোটামুটি বোঝা যায় যে আসলে খাবারটা খেতে কেমন হবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে আবারও কথা হবে ইনশাল্লাহ।